গাজীপুরের কালিয়াকৈরে ঝুঁকিপূর্ণ রেল সেতু বছরের পর বছর অবহেলায় পড়ে আছে কালিয়াকৈরের এই বেইলি ব্রিজটি, কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষের কোনো নজর নেই সেদিকে। পাশে লোকজন পারাপারের ব্যবস্থা থাকলেও তা মরিচা পড়ে লোহার তৈরি এই ব্রিজের কিছু অংশ ভেঙে পড়ে যাচ্ছে নিচের দিকে। এখানকার পথচারীরা প্রতিদিন মৃত্যু ঝুঁকি নিয়ে চলাচল করে। দিন দিন যেন বেইলি ব্রিজটি মরণ ফাঁদে রূপ নিয়েছে। বেইলি ব্রিজের নিচে তাকালে যে কেউ চমকে যাবে, কারণ নিচের দিকে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে থাকা রড, লোহার বস্তু বিশেষ। যে কোনো মুহূর্তে এখানে বড় ধরনের দুর্ঘটনা কিংবা প্রাণহানিও ঘটতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানান, প্রায়ই লোকজন পারাপারে তাদের কাছে থাকা জিনিসপত্র নিচে পড়ে যায়, এমনকি মানুষজনও পড়ে যাবার সম্ভাবনা রয়েছে। তার দাবি, দ্রুতই ব্যবস্থা গ্রহণ না করলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে প্রাণহানি সহ মারাত্মক দুর্ঘটনা। Mohammad Anwar Hossain, news desk, Bhurungamari news.